আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসা হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ। আজ 9 ডিসেম্বর 2025 বিশ্ব দুর্নীতিমুক্ত দিবস। ময়মনসিংহে উপজেলায় দুর্নীতিমুক্ত র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। আশেপাশে প্রতিষ্ঠানে সবাই এসেছে। দিবসটি খুব সুন্দর। আমরা শুধু দিবস পালন করলেই হবে না, আমাদেরকে দুর্নীতিমুক্ত হওয়ার জন্য কাজ করতে হবে। আমার ছোট ভাইয়া আহনাফ আব্দুল্লাহ তাহিম, সে খুব আনন্দ পাচ্ছে। সকল শ্রেণী পেশার মানুষ দুর্নীতিমুক্ত র্যালিতে অংশগ্রহণ করে। সবার বিবেকটা যেন জাগ্রত হয়, আমরা দুর্নীতিমুক্ত যেন কাজ করতে পারি। দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য আমাদেরকে আগে দুর্নীতিমুক্ত হতে হবে। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হলো দেশকে ভালোবাসুন, নির্বাচনের মাধ্যমে দুর্নীতিবাজদেরকে বয়কট করুন। বাস্তবেই অনেক সুন্দর কথা। নেতারা যদি দুর্নীতিমুক্ত হয়, তাহলে দেশটাও দুর্নীতিমুক্ত হবে। নিচে পানি ঢাললে কখনো পাহাড়ের উপরে উঠে না, পাহাড়ের উপরে পানি ঢাললে নিচে এসে পড়ে। আমাদের নেতারাও হয়েছে পাহাড়। নেতারা যদি দুর্নীতিমুক্ত হয়, তাহলে দেশ এভাবেই দুর্নীতিমুক্ত হয়ে যাবে। আবার নেতারা যদি দুর্নীতিবাজ হয়, তাহলে তাদেরকে হাজার বললেও প্রজারা দুর্নীতিমুক্ত হবে না। কারণ পানি উপর থেকে নিচে এসে পড়ে, নিচে থেকে পানি কখনো পাহাড়ের উপরে উঠে না। আমরা চাই আমাদের নেতা নামক পাহাড়রা দুর্নীতিমুক্ত হোক। আমরা চাই দুর্নীতিমুক্ত দেশ গড়তে। তাহলে মানুষদের খাদ্য, বস্ত্র, নিরাপত্তা, চিকিৎসার অভাব হবে না। র্যালির মধ্যেই এসে পড়ল চানাচুর এবং ছোলার মিশ্রণ। আমি এবং আমার ভাইয়া নিচ্ছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকাও অনেক কষ্ট। এখন আমরা উপজেলা অডিটোরিয়ামের ভিতরে প্রবেশ করলাম। এখানে একে একে বক্তারা খুব সুন্দর বক্তব্য দিচ্ছে। ইউনু মহোদয় খুব সুন্দর বক্তব্য দিলেন। ওনার বক্তব্যটি খুব ভালো লেগেছে। আমরা চাই নেতাদের পাশাপাশি সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেন দুর্নীতিমুক্ত হয়, তাহলে দেশটাও খুব সুন্দর দুর্নীতিমুক্ত হবে। শুধু কথা নয়, আমরা চাই সবার কাজের পরিচয়। উপজেলা অডিটোরিয়ামে আরও বক্তব্য রাখলেন জামাতের থানা আমির। ওনার বক্তব্যটি সবার হৃদয় কেড়েছে। সকল ছাত্রছাত্রীরা ওনার বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছে। আমার ছোট ভাইয়ার দুষ্টামি তো কোনো অংশ দিয়ে থামে নাই।
এবং ওকে পেলেই সবাই অনেক মজা করতে চেষ্টা করে। আমার ছোট ভাইয়া কোথাও যাওয়ার আগে সে বলে নেয় যে সে দুষ্টামি করবে না, কিন্তু সে গিয়েই দুষ্টামি শুরু করে দেয়। উপজেলা অডিটোরিয়াম দেখুন, লোকে লোকারণ্য, প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়েছে।
আর এই দুর্নীতি, আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা দেশ, যে দেশ নাকি বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
জামাতের আমিরের বক্তব্য শুনুন।
এই দুর্নীতি মুক্ত হওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য আমরা স্বাধীন হয়েছিলাম। নীতির মধ্যে থেকে আমাদের দেশকে একটা ন্যায় নীতি কল্যাণকর দেশে পরিণত করতে পারি, এই জন্য দরকার দেশের শাসন ক্ষমতায় যারা আসবে, দেশের কর্ণধার যারা হবে, দেশের কর্তৃত্বে নেতৃত্বে যারা আসবে, সেই সমস্ত লোকগুলি হইতে হবে আল্লাহওয়ালা, সৎ এবং যোগ্য। যতদিন পর্যন্ত আমরা আমাদের দেশের নেতৃত্বে কর্তৃত্বে সৎ এবং যোগ্য লোকদের হাতে না দিতে পারবো, ততদিন পর্যন্ত আমরা এই বৈষম্য এবং দুর্নীতি থেকে দুর্নীতি মুক্ত হইতে পারবো না। সকলের ভিতরে পরকালের ভয় থাকতে হবে, ঠিক না বেঠিক? যাদের ভিতরে পরকালের ভয় আছে, তাদের দ্বারা জনগণের সম্পদ লুণ্ঠন করা সম্ভব হবে না। আসুন, আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে আমাদের প্রথমেই দরকার, আমাদের যারা শাসন ক্ষমতায় আসবে সেই লোকগুলিকে আমাদের বাছাই করতে হবে, সেই লোকগুলি সৎ এবং যোগ্য লোক হইতে হবে। আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব, আপনাদেরকেও সৎ হইতে হবে, যোগ্য হইতে হবে, জনগণের প্রতি তাদের লক্ষ্য রাখতে হবে।
সবশেষ উপজেলা পক্ষ থেকে সবার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। দুর্নীতিমুক্ত দেশ গড়ার র্যালিতে আমার ছোট ভাইয়া এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট নিয়েছে, যদিও দুইটি প্যাকেট তার নয়। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। বিদায়।